Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সকালবেলা প্রভাতী অনুষ্ঠান রমনা কালী মন্দিরের পরে এই যে ভক্তরা একটু মিটিং করতেছে, সুযোগে আমি একটু একটু লাইভ করি, লাইভ রেকর্ড করি। সেটা হচ্ছে রমনা কালী মন্দিরে প্রতি শুক্রবার সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা এই সময়ে hare krishna kirtan হয়, ভোরের কীর্তন, একটু গীতা পাঠ একটু ইয়ে হওয়ার পরে কীর্তন হয় এবং এটা অসাধারণ কীর্তন। আসলে এই ভোরের কীর্তন অংশগ্রহণ না করলে আপনার ভক্তি জগতের মাহাত্ম্যটাই আপনার কাছে দুর্লভ হয়ে যাবে। তাই সবাইকে আমন্ত্রণ জানাবো রমনা কালী মন্দিরের সকালে ভোরে এই কীর্তনে আসার জন্য। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সবাইকেই তুলসী দেবী krishna ভক্ত করুক, সকল ভক্তরা krishna কৃপা লাভ করে গোলকধামে যাক, এ হচ্ছে আমার প্রাণের কথা। জয় রাধে গোবিন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। আমার পিছনে দেখতে পাচ্ছেন রমনা কালী মন্দিরের মা বৈষ্ণবী, পরম বৈষ্ণব শিরোমণি, হ্যাঁ বৈষ্ণবী মা। জয় মা কালী হচ্ছেন পরম বৈষ্ণবী, শিব হচ্ছেন বৈষ্ণব শিরোমণি। সো এই জায়গা, আর এটা হচ্ছে রমনা কালী। সকালবেলা এত সুন্দর ভিউ। এপাশে দেখতে পাচ্ছেন দেবাদিদেব যোগাসনে বসে আছেন পুকুরের মধ্যে। হ্যাঁ, জায়গাটা অসাধারণ এবং অসাধারণ সুন্দর। এবং এই যে ভক্তরা পিছনে দেখছেন, এই ভক্তরা হচ্ছে সকালবেলা আমরা কীর্তন করি একসঙ্গে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। এই হচ্ছে আনন্দ শ্রী শ্রী আনন্দ বহি মায়ের আশ্রম। জয় জয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Radhe Radhe.